আমরা যেমরা আমরা যারা আগে হজে যাব তারা সর্বপ্রথমে উদ্দেশ্য থাকবে আমার হজ, সরাসরি হজ কমপ্লিট করা, আলহামদুলিল্লাহ। এরপরে যদি আপনার মন চায়, সময় আছে, যেতে পারেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কবরকে সেখানে জিয়ারতের উদ্দেশ্যে আপনি যেতে পারেন, মদিনা যাবেন বা মদিনার সব কিছু রাসূলের যা কিছু আছে দেখেন, এটা ভালো। কিন্তু আপনি হজের উদ্দেশ্যে বাইরে প্রথমে মক্কায় হজের সেখানে না গিয়ে আপনি চলে গেলেন মদিনায় আগে, কেন এটা করবেন? সর্বপ্রথম আমার আল্লাহর হক আমার আদায় করতে হবে, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সুন্নাহ অনুসারে তার প্রত্যেকটা আদেশ নিষেধ উপদেশ গ্রহণ করতে পারবে বা করতে হবে। এবং শিরকমূলক কোনো কার্যক্রম করানো যাবে না, ভান্ডারি করা যাবে না, ভান্ডারি সে জায়গায় কোনো কিছু মানত করা যাবে না, ভান্ডারি যারা করে তাদেরকে কোনো টাকা দেওয়া যাবে না, তাদেরকে সালাম দেওয়া যাবে না। যদি দিতে হয় তাহলে এটা বলতে, সালাম দিয়ে এটা বলতে হবে আপনি এই পথে ফিরে আসুন, ইসলামের পথে ফিরে আসুন। তাদেরকে শ্রদ্ধা করা যাবে না, যারা মাজারে শ্রদ্ধা করে তাদেরকে আমরা কখনো কখনো কি করব না, কখনো তাদেরকে গ্রহণ করব না, বরঞ্চ তাদেরকে বুঝিয়ে ইসলামের পথে আনতে চেষ্টা করব, তাহিরিকে বোঝানোর জন্য চেষ্টা করব। তাহিরি ইসলাম বিদ্বেষী কথা বলে, খাজা বাবার বিভিন্ন জিকির, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত কথা বলে খাজা বাবা, কুতুব বাবা, গাউস বাবা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমরা ভান্ডারি যত গান আছে সব কিছু বয়কট করব। আজকে আমি একটা কথা বলবো, ইসলামী সঙ্গীত ভালো, কিন্তু যে সমস্ত ইসলামী সঙ্গীতে শিরক বেদাত মিশ্রিত, ওই সমস্ত ইসলামী সঙ্গীত আমরা শুনবো না। তাই আমি অনেক ভিডিওতে আমি বলেছি যে আমরা পবিত্র কোরআন তেলাওয়াত শুনবো অর্থ সহকারে অথবা পড়বো, ইসলামী সঙ্গীতগুলোকে আমরা এড়িয়ে চলবো। কারণ কি, কোনটা যে ইসলামিক সঙ্গীত আর কোনটা যে শিরক বেদাত মিশ্রিত ইসলামী সঙ্গীত, সেটা আমরা এখন অনুধাবন অনেকেই করতে পারি না। তাই আমরা কোরআন তেলাওয়াতটাই করবো এবং কোরআনের আলোচনা শুনবো এবং কোরআনের অর্থ সহকারে বুঝবো। ইয়া আল্লাহ, আমি ও দুই হাজার পনেরো সাল থেকে চোদ্দো সাল থেকে আমি Facebook, YouTube, Twitter, Instagram, WhatsApp এই জাতীয় সোশ্যাল মিডিয়া চালাইতে গিয়া যে ভিডিওগুলো করেছি বা পোস্ট দিয়েছি, আল্লাহ সে পোস্টগুলো যদি কোরআন সুন্নাহ বিরোধী হয়ে থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সে পোস্টগুলোর মধ্যে যদি কোনো বেদাত, শিরক, কুফরি কথাবার্তা থাকে, আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। ওই ভিডিওগুলো কাটার মতো আমার তৌফিক এখন নাই। আমি ভাই ভাই ভিতরে ঢুকে Instagram, WhatsApp, Vivo, Facebook, YouTube, Twitter, Instagram এগুলার আমার <clears throat> এই পাসওয়ার্ডও মনে নাই, লগ ইন সাইটও মনে নাই, তারপরে নাম্বারও মনে নাই, এগুলো আমার অনেক কিছুই মনে নাই। আল্লাহ আমি এগুলো ঢুকতে পারি না এবং কাটতে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর যে ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে এই ভিডিওগুলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় অথবা কোরআন এবং সহি হাদিসের কথাবার্তা হয় এবং কোরআন এবং সহি সহি হাদিসের আলোকে আলোচনা হয়, সেই আলোচনাগুলাগুলা আপনারা শুনবেন এবং কোরআন হাদিসের আলোকে সেগুলা মানতে চেষ্টা করবেন। যেটা দেখবেন যে কোরআন এবং সহি হাদিসের আলোকে পড়ে না, আমার সেই কথাটাকে ছুঁড়ে ফেলে দেন, দেওয়ালে ফেলে ফেলে দেন। কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন না, আমার সেই কথাগুলা শুনে আমল করে আমাকে জাহান্নামি করবেন না। আমি আপনার কাছে বিনীত অনুরোধ, সেই আমলগুলো আপনারা করবেন না যেই আমলগুলা কোরআন এবং সহি হাদিসের বাহিরে হয়। আসসালামু আলাইকুম।